বেহাল রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটির বড়া মোড় অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বেহাল দশায় পরিণত গুরুত্বপূর্ণ হাবড়া রোড। 5 মাস আগে পঞ্চায়েতের তরফে রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়া হয়েছিল, তবু রাস্তা সংস্কারের কাজ শুরু হয়নি। অভিযোগ, রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমছে। রাস্তা সংস্কারের দাবিতে শুক্রবার সকাল 9টা থেকে বড়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। তাদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে। তাছাড়া রাস্তায় জল জমা থেকে তাদের মুক্তি দিতে হবে। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের অভিযোগ, জগদ্দল বিধানসভা কেন্দ্রের সমস্ত রাস্তাঘাট বেহাল দশায় পরিণত। 5 মাস আগে গ্রামবাসীরা রাস্তা অবরোধ করেছিলেন, তখন পঞ্চায়েত প্রধান 15 দিনের মধ্যে রাস্তা সংস্কার করার আশ্বাস দিয়েছিলেন, তবুও রাস্তা ঠিক হয়নি। তার দাবি, সামনেই নির্বাচন, দেখবেন কোন রকমে ওই রাস্তাটি মেরামত করা হবে। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ঘটনাস্থলে হাজির হয়ে বলেন, 48 ঘন্টার মধ্যে রাস্তাটি চলাচলের উপযুক্ত করে দেওয়া হবে। পুজোর পর টেন্ডার ডেকে ওই রাস্তাটি সংস্কার করা হবে। বেহাল রাস্তা প্রসঙ্গে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে ও জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম জানান,
অবরোধ করেছিল। সে অবরোধ করার পর ওখানকার স্থানীয় প্রধান এবং সমস্ত ওখানকার যারা লোক আছে, তৃণমূলের লোক বিশেষ করে, তারা গিয়ে বলেছিল যে আমরা 15 দিনের মধ্যে এটা ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। আর আজকে লাস্টে বাধ্য হয়ে সাধারণ মানুষ আবার রাস্তায় বসে পড়েছে। অ্যাপ্রক্স 4 ঘন্টা তারা রাস্তার উপরে বসেছিল। আজকে দুর্ভাগ্যজনক কোনো রাস্তাই ঠিক নেই। আপনি শ্যামনগর অঞ্চলে ফিটার রোড এই পুজোর সময় আপনি দেখুন পুরো কি অবস্থা আছে। আজকে দিনে ভাবতে হচ্ছে কোন রাস্তা থেকে মানুষ গেলে একটু রাস্তাটা ভালো পাবে, কিন্তু কোনো রাস্তা ভালো নেই। যে রাস্তা যাবেন সে রাস্তাই খারাপ, কোনো জায়গা নেই।
নতুন নম্বর তো হাঁটাই যায় না।
আপনি বলছি এত বড় রাস্তা ফিটার রোডে নেই, মাহমুদপুর রোডে সেই অবস্থা। আর তারপরে না, প্রধানের বিরুদ্ধে ক্ষোভ হচ্ছে, কিন্তু সেই প্রধানকে তো প্রমোশন দেওয়া হচ্ছে।
প্রধানের বিরুদ্ধে ক্ষোভ হচ্ছে।
যে প্রধানের প্রতি ক্ষোভ আছে সাধারণ মানুষের, সে প্রধানকে তৃণমূল কংগ্রেস কালকে যে লিস্টটা বেরিয়েছে তার মধ্যে পদোন্নতি করা হয়েছে। তো যারা সাধারণ মানুষের জন্য কাজ করবে না তাদেরকে তো তৃণমূল কংগ্রেস এগিয়ে নিয়ে যায়। এটাই তো তৃণমূল কংগ্রেসের সিস্টেম।
48 ঘন্টার মধ্যে আমি রাস্তার কাজ চালু করব। আর পুজোর পরে, পুজোর ইয়ে খোলার পরেই আমি টেন্ডারের নোটিশটাও পাঠিয়ে দেবো, দেখে নেবেন আপনারা, আর ভালো করে রাস্তা করে দেবো।
নৈহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।